সম্মানিত দর্শক, এই মুহূর্তে এমন একটা জায়গায় আছি। এই জায়গাটা হইতেছে আপনার ডান দিকে পাথরাইল, বাঁ দিকে হইতেছে আপনার দেলদুয়ারের রাস্তা, সোজা হইলো Tangail এর রাস্তা, Tangail যাওয়ার যাওয়া যায়, এলাসিনের রাস্তা। দেখেন কুকুর, কত সুন্দর কুকুরটা। আর এটা হইতেছে পুরোই গ্রাম এবং কি অনেক সুন্দর গ্রাম। আমার দেখা মতে এই চার রাস্তার মিলনস্থলটা অনেক সুন্দর। তো সামনে আগায় দেখি কত সুন্দর এলাকা। আর এই জায়গায় কি কি পাওয়া যায়, কেমনে কি, এগুলাও দেখি। এখানে খাবারের হোটেল আছে, হোটেলে এই যে সিঙ্গারা সমোসা বানায় রাখছে। আর যদি সামনের দিকে আগাই, সামনেই যাওয়ার ইচ্ছা, মানে সামনে রাস্তাঘাট রোড অনেক সুন্দর। আর এই যে এই দিকের রাস্তাটা হইতেছে পাথরাইলের রাস্তা, এই দিকটা হইতেছে দেলদুয়ারের। আর এই সোজা রাস্তাটাই চলে গেছে হইলো আপনার আটিয়ার মাজার। আবার তারপরে সোজা গেলে ডান দিকে হইতেছে আপনার Tangail. এই দেখেন ঘাস নিয়ে গেতেছে হয়তো গরুর লিগা। অনেক সুন্দর এই রাস্তাটা, এই রাস্তাটা আমার খুব পছন্দের একটা রাস্তা এবং কি খুবই নিরিবিলি এবং কি খুবই ঠান্ডা। এক সময় ছোটবেলায় এসে হইলো আমরা অটো অটো নিয়ে আসতাম বন্ধুরা মিলা, এই রাস্তায় অনেকটা আড্ডা দিতাম। না সামনে গেলে একটা ব্রিজ দেখা যাবো, ওই ব্রিজেই যাবো আমরা, ভিডিওর লগেই থাকেন। ওই ব্রিজ হইতেছে আপনার, ব্রিজে বসে আড্ডা দিতাম। আর ওখানে একটা বড়া পাওয়া যাইতো একটা চাচি, আজকে যদি পাওয়া যায় অবশ্যই দেখাবো এবং কি আপনাদের ওই বড়ার স্বাদটা কেমন ওইটাও দেখাবো খায়া। দেখছেন কত সুন্দর গ্রাম। হাঁটি সামনে সামনে একটা ছোট ব্রিজ পড়বে, তারপরে হচ্ছে ওখানে আপনার পল্লী বিদ্যুতের একটা ওয়ার্ক স্টেশনের মতন আছে। আসলে এখন সব জায়গা দিয়ে ভারী যানবাহন চলে, যেটা হইলো একটা রোডঘাট ভালো হয়েছে, এখন সব জায়গায় গাড়ি ঘোড়া চলে।